Good evening. আজ হলো রথযাত্রা। রথযাত্রার অনেক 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 শুভেচ্ছা জানিয়ে আজকের আড্ডা শুরু করলাম। এখন ঘড়ির কাঁটা 4:53-র ঘরে। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাব রথটান দেখতে। আজ সকাল থেকে এতক্ষণ পর্যন্ত ঘন্টায় ঘন্টায় মুষলধারে বৃষ্টি নামছে, মনে হয় সব ভাসিয়ে নিয়ে চলে যাবে। অন্যান্য বছর এত বৃষ্টি হয় না। এখনও আকাশ চাপ ধরে রয়েছে, ছাতা নিয়ে বেরোবো। আজ শ্রী শ্রী জগন্নাথ দেব রথে চেপে রাজপথে বেরোবেন তার ভক্তদের দেখার জন্য। আর আজকে দুপুরে কি রান্না করেছিলাম বলুন তো? মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি আর মোচা ঘন্ট। রথের দিন নিরামিষ খাওয়ার কোনো নিয়ম নেই আমাদের, ছোট থেকেই দেখেছি। এই রথের দিন আমাদের লতায় পাতায় যত আত্মীয়, যাদের চিনি না জানি না, তারাও আমাদের বাড়িতে আসতো। আমার শ্বশুর বাড়িতেও দেখেছি। তা অতিথি আসলে তো আর ডাল ভাত এই সমস্ত খাওয়ানো যায় না। জগন্নাথদেব নিজেও আনন্দ করার জন্য মাসির বাড়িতে আসবেন। তাহলে আকাশের অবস্থাটা একবার দেখিয়ে নি। দেখেছেন, পুরো কালো হয়ে রয়েছে, টোকা মারলেই সব ঝরে পড়বে, এই রকম গুড়ি গুড়ি পড়ছে। সে বৃষ্টি হোক হোক, ছাতা মাথায় দিয়ে রথটান দেখব, বিদ্যুৎ যেন না চমকায়, ওটাই ভয়ের জানেন। ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ওমা ঘরে চলো। আজকে জগবন্ধুর দর্শন করতে যাচ্ছি। কি করবো বলতো, একটা ছাতাই নিই, হ্যাঁ, আর একটু সাইজে বড় ব্যাগ নিই। ওই যে আমার কন্যারানী সাজুগুজু করে নিয়েছে। ভালো লাগছে আমার এই কুর্তিটা। ওই পুরীতে ঘুরতে যাব বলে একই রকম দুই কালারের দুটো কুর্তি কিনেছিলাম। তা পুরীতে তো এবছরে যেতে পারলাম না, জগন্নাথ দেব ডাকলো না, ওনার কৃপা ছাড়া ওনার দর্শন হওয়া সম্ভব নয়। তা আজকে একটা পরে ঠাকুরকে দেখাতে যাচ্ছি। দেখো ঠাকুর, তোমার সেইখানে যাওয়ার জন্য এটা কিনেছিলাম, ওখানে যেতে পারিনি, এখানে এসেছি। জগন্নাথ দেব হলেন প্রাণের ঠাকুর, ওনার সঙ্গে রাগ অভিমান সব কিছু করা যায়।
কাজ গুনবো। হাফ প্যান্ট পরে যাবে তুমি? বাবা হাফ প্যান্ট পরে চলে যাবে? তোমাকে হাফ প্যান্ট পরে দৌড়াচ্ছে।
ও তো প্রত্যেক বছর হাফ প্যান্ট পরেই যায়, তবে সাদা বৃষ্টিতে ভিজলে কিন্তু সব এফর ওপর হয়ে যাবে, বলে দিলাম। হাফ প্যান্ট পরে যাবে শোনা?
হ্যাঁ, পড়ছি এটা অনেক ব্যাপার।
বাবা বলছে পড়ছি, এটাই অনেক ব্যাপার,
তাহলে গামছা পরে যেতে তুমি?
ওটাই মনে হচ্ছে।
বাবাকে বললাম যাও এবার রথে ওঠো।
আর দেখুন বন্ধু, কালকে আমাদের ছাদ বাগান পরিষ্কার করতে এসেছিল, তারা কত বড় ক্ষতি করে দিয়ে চলে গেছে। ফড়িংকে পাখা চালিয়ে দিয়ে গেছি, লাইট জ্বালিয়ে রেখে গেছি। ওমা 2-3 ঘন্টার মধ্যে চলে আসবো।
দাও দাও দাও,
এই যে রঙ্গিলা নিজে শোয়ার জায়গা বানিয়ে নিয়েছে, যত মাটি ছিল খুঁড়ে নিচে ফেলেছে। Good boy, good boy.
চলিও।
কি গো,
সব কোথায়?
বাড়িতে কেউ নেই বললাম কি? আর আমার মাও আজকে থাকবে না, কাল রাতে ফোন করেছিল, কি রে আসলে কিন্তু আমার দেখা পাবি না, আমি রথের সঙ্গে কীর্তন করতে করতে যাব, মানে জগন্নাথ দেবকে কীর্তন করে আনতে যাব। দুপুর 3টের সময় রান্নাবাড়ি সেরে বেরিয়ে গেছে, এখন যতক্ষণ না রথটা শেষ হবে উনি বাড়ি ঢুকবে না। তাই জন্য বললাম ঠিক আছে ছাড়ো, তাড়াহুড়ো করতে হবে না, আমি আজকে যাবোও না, উল্টো রথের দিন যাব। এই দেখুন একটা ছোট রথ, এই যে, এই দেখুন রথকে সাজিয়ে দিয়েছে রে, দেখছো? সমস্ত টোটো অটো এই গলির ভেতর দিয়ে চলবে, রাজপথ শুধুমাত্র জগন্নাথ দেবের রথের জন্য। এই 9টা পর্যন্ত ধরে রাখুন, গাড়ি ঘোড়া চলতে পারবে না। ভালো হয়েছে, গাড়ি চললে মানুষের হাঁটতে অসুবিধা হয়। কত লোক
আজকের এই দিনে আপনারা প্রভু জগন্নাথ দেবের দর্শন নিতে শ্রীরামপুর শহরে এসেছেন।
বাবু, একটু সর। রথ ওইদিকে, আমরা যাচ্ছি এইদিকে, অনেকটা এগিয়ে গেছি না? আরে বাবা এত ঠেলছিস কেন?
বেশি পায় না ভিড়ের থেকে।
কি দেখো আশেপাশে এত ফাঁকা জায়গা, না ঠেলাঠেলি করতেই হবে। কি মজা, কি উৎফুল্ল, বাপরে বাপ। গলিতে ঢুকি না মা, চলে আয়।
তাতে ফোন দেখলো কি না দেখলো কি অসুবিধা, ওরে বাবা রে বাবা। আরে কোথায় এসি? বেঁচে গেছি। মা গো মা, কি ভিড় গো। হ্যালো হ্যালো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। প্রচুর লোক হয়েছে আর রথ টান খুব তাড়াতাড়ি হচ্ছে জানেন, অন্যান্য বছর সোজা রথ টান হতে খুব দেরি হয়।
একটা পার্স পাওয়া গেছে, কাজল দত্ত, তার আইডেন্টি কার্ড, ভোটার কার্ডটা, আইডি কার্ডটা এখানে আছে পার্সের মধ্যে। যদি কারোর হয়ে থাকে প্রমাণ দিয়ে আমাদের ভারতীয় যে জনতা পার্টির যে ক্যাম্পটা আছে সেখানে এসে নিয়ে যাবেন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। একটু ফাঁকায় এসে দাঁড়ালাম, না হলে ভিড় ঠেলতে পারছি না গো। এই আমাকে আমাকে বলো জয় জগন্নাথ। আমাকে আমাকে আমি এসে তোমায় খুঁজছিলাম। আচ্ছা বলছিলাম, ভালো হয়েছে, দেখা হয়ে গেল। এই দেখো কেমন নাচছে দেখো।
शंकर तेरा नशा है चढ़ा बस हम पर।
মেয়ে কই? এই তো আমার মেয়ে। কোথায় আমার মেয়ে? চলো এগো এগো, আরো এগিয়ে যাই। আমাদের বাড়ির গেটের সামনে গিয়ে দাঁড়াবো, সেইখান দিয়েই রথ যাবে সামনে। হ্যাঁ ভালো আছি। জয় জগন্নাথ আজকে।
কি খোঁজো? তোর বাবা এইভাবে হাঁটে?
ওর বাবা এরকম ভাবে হাঁটে। ওর বাবা খোঁজে ওকে।
তুমি কোথায়?
পুরো মনে হচ্ছে ভাই স্নান করে আমরা। আমায় দেখ না, আমার স্যারটা এরকম
দেখ না, তোর বাবার বাউল হওয়ার শখ হয়েছে,
বাবা ছিঁড়ে যাবে তারটা দেখ।
ভালো হবে, বাচ্চা দেবে।
এরম এরম গুলি টানছে ভাই, ট্রিগার এটা। পরে কিনে তো বল, তারা
কত এগুলো? 50 টাকা বল। না বাতাসা লাগবে না দিদি। অর্পিতারা এখানে জল দিচ্ছে।
লাইট দেখে আমি রথটাকে কাছ থেকে দেখবো। না তো উঠে যা, উঠতে পারলে তো উঠেই যেতাম।
ব্লগার ব্লগার
খুব সুন্দর, মানে তোমাদের ফ্ল্যাট আর বাড়িটা ওয়েল ডেকোরেট আর আঙ্কেল করেছে, ভীষণ ভালো লাগে আমাদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
নাম্বারটা নেই তো।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে তো জগন্নাথেরই দিন।
মেয়ে তোমার কথা খুব বলে। দেখো আজকে তোমার দেখা হয়ে গেছে।
দাদা দাদা আমার ফোনের ব্যাটারি লাল হয়ে গেছে, এরপরে আর রেকর্ডিং করতে পারবো না। ভালো আছো? এই যে আমাদের হস্তিনাপুরের পাড়ার লোক। কত টেনেছো? রথ টেনেছো? তারপরে যাবে মেলায়।
এই প্রথম আমরা ভিড়ে মেলায় যাব
রথের দিন, মানে সোজা রথের দিন মেলায় যাবো।
না, কারণ আমাদের এই বাড়িতেও কেউ নেই, সবাই রথ দেখতে বিজি।
আমাদের হস্তিনাপুরের বাড়িতে কেউ নেই। অন্যান্য বছর রথ টান দেখে জিলিপি নিয়ে এই বাড়িতে যাই, এবছরে হবে না, কেউ নেই। কার সঙ্গে গল্প করবো, কোথায় গিয়ে বসবো? হ্যাঁ ইন্দ্র বলছে এত চেঁচিয়ে কথা বলতে হবে না, একখানা ওই মাইক কিনে নেবে, এখানে আটকে নিয়ে আস্তে আস্তে কথা বলবে। ঠিকই বলেছে, একদম কিনে দিও তো। হ্যাঁ কিনে দিও। হ্যাঁ আমাকে মাইক লাগিয়ে কথা বলতে বলছে।
বললাম এই বাড়ির
মাহেশের ঐতিহ্যমণ্ডিত জগন্নাথ দেবের 629তম।
হয়
আমরা বারে বারে জানাচ্ছি যে
এই তো যাকে দেখি।
গরমে লজ্জা পাচ্ছে।
আর দাঁড়াতে ভালো লাগছে না, আর ভালো লাগছে না।
করছি তো, মাথায় নে, মাথায় নে।
ঘরে লোক দেখলাম, অতিথি দেখলাম, ওদের চলে এলাম। গেছিলাম 4:30।
হ্যাঁ আমরা গেছিলাম। হ্যাঁ এই দেখো না, মেলা থেকে টুংটাং কিনে ওখানেই বাজাতে শুরু করেছে। চলুন এবারে আমি আমার শাশুড়ি মাকে দেখে তারপরে বাড়ির দিকে যাব।
না, বাড়ির দিকে যাবো, বাড়ির দিকে যাচ্ছি, তোমাকে পৌঁছে দিচ্ছি।
বাড়ি যাবো না? শাশুড়ি মাকে দেখবো না? কাঁচা বাদাম দাদা, কাঁচা বাদাম, কাঁচা বাদাম। ওই দেখ, ওর খালি খাওয়ানোর কথা জানো তো। এটা বাজিয়ে মাকে একটা গান শুনিয়ে আসো। আমার প্রভু একতারা কিনেছে, ভালো আওয়াজ আছে জানো। বাচ্চাদের মতো জিনিস কেনার অভ্যাস। এই বন্ধ করো না, কোথায় গান হচ্ছে? ও এই দেখো,
হ্যালো।
না। শাওনি ওর বন্ধুদের সঙ্গে গেছে রথের মেলা দেখতে, সব অনেক দূর দূর থেকে এসছে, এরপরে আর আসতে পারবে কিনা। হ্যাঁ, তো ডাক্তার দেখাতে গেছিলে যখন বলনি? ও আজ সকাল থেকেই উপসর্গ দেখা দিয়েছে। দাঁড়া, ওষুধ খেলে কমবে তো, কমবে তো, এই তো কমবে। পিকু সিনেমার অমিতাভ বচ্চন, যে রোগ হবে সঙ্গে সঙ্গে যদি না কমে, অবজেকশন, কেন কমছে না? তাই তো। হ্যাঁ থাকবে।
টাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই শোন,
4 মাস ঘুমোয়েছে, 3 মাস ঘুমায় নাই। ও এক সপ্তাহ ঘুমোচ্ছে না, ব্যবস্থা করে দিচ্ছি। চল।
এই পাশ দিয়ে যাওয়া যাবে না, ভেতর দিয়ে ভেতর দিয়ে বাড়ি যাব।
এই ঘাড়ে ঘাড়ে
তো চলুন বন্ধু, রথটান দেখা হয়ে গেছে, মায়ের সঙ্গে যা কথা বলার বলা হয়ে গেছে।
ঘাড়ে জল দেওয়া, ভেজা গামছাতে ভেজাবা,
মায়ের অনেক অভিযোগ, 4 মাস ঘুম হয়েছে, 7 দিন ঘুম হচ্ছে না, তারপরে আরও অনেক রকম, ওষুধটা এক্সপায়ার হয়ে গেছে কি না, সব শুনে নিয়েছি।
এই হাঁটু কেনু এগুলো ভালো ধোবা গামছা দিয়ে, ভেজা গামছা দিয়ে।
তো চলুন আমার বকবক আজকের মতন এইটুকুই।
হ্যাঁ, ভেজা গামছা গাটা মুছে দিবি তো ঢুকছে না।
আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে।
ভেজা গামছা দিয়ে মারা গা পা মুছে দিবি একটু। আরে এখানে মুছে দিবি ভেজা গামছা দিয়ে, ঘাটটা মুছে দিবি,
টাটা, খুব ভালো থাকবেন। আমার ক্যামেরার ব্যাটারি পুরো লাল হয়ে গেছে, আমি হয়তো বাড়ি গিয়ে বাবা দেখেছেন মুখে কত বিরক্তি।
ঘাটটা মুছে দিবি, ঘাটটা মুছে দিবি।
ওমা টাটা টাটা, মুখটা ভেজকে আছো কেন?
আসো আসো,
হাসো হাসো।
আর টাটা করো।
হ্যাঁ মুখটা ভেজকে রয়েছে আমার মনে না।
না, ওই যে পেছনে
ও কমে যাবে, কমে যাবে মা, কমে যাবে।
ওটাই ওনার কাজে গেছে।
যে কোনো জিনিস ওষুধ খাওয়ার পরে একটু সময় দিতে হবে না? সব বুঝেছে। রঙ্গিলা কোথায় এসে বসে রয়েছে?
যা যা।
সেরে গেছে?
আর কি করবো? ও দিদিমণি, হ্যাঁ
এমা দাঁড়াও টেনে, এই তো আমাদের বাউল পণ্ডিত।
দাঁড়া
এই দেখ,
রবিরা, স্যার
আমরা আমাদের ঘরের জন্য জিলিপি পাঁপড় কিচ্ছু কিনে আনতে পারিনি, কিংবা কিছু খাইও নি।
স্যার স্যার, চুপ চুপ।
ওই ভিড় ঠেলে জিলিপির দোকানে যাওয়া মানে জীবনের বাজি রাখা।
কি আরাম।
কেমন করছে গো? ওখানে এত জায়গায় জল দিচ্ছিল, নিলে না কেন?
হ্যাঁ।
ওখানে তো এত জায়গায় জল দিচ্ছিল, নিলে না কেন? কোন পার্টি কি জল খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, খেয়ে মরবো না গিয়েই ভয় নাকি? খুব বাজে লোক।